আজ একজন সবজান্তা গেঞ্জিওয়ালার গল্প আপনি আমি শোনাবো আপনাদের। শ্রী সন্ময় ব্যানার্জি, তিনি ভয়ঙ্কর একজন সাংবাদিক। তিনি কোনো খবর কাগজ চাকরি করতেন, খবর কাগজ প্যাকিং করতেন। তিনি এখন কারোর কাছ থেকে পয়সা নিয়ে এজেন্ডা বানান। ঠিক আছে, আপনার পেট চালাতে হবে, আপনি চালান। আপনি তো একজন অন্ন দাস, আপনি বড় বড় কথা কি বলেন? আপনি যে চ্যানেল চালান না, তার জন্য আমেরিকা থেকে যে টাকা আসে না, যারা পাঠায় তারা আমার বন্ধু। আমিও তাদেরকে একদিন বলেছিলাম যে লোকটা রাষ্ট্রবাদী, একে সাহায্য করো। আজ আপনি সেই টাকায় ফেপে ফুলে উঠে বিজেপিকে ধমকাচ্ছেন, আমার রাজ্য সভাপতির সম্বন্ধে যা না তা বলছেন। হ্যাঁ, দিলীপ ঘোষকে ছেড়ে দিন, আপনার একটা আমার একটা চুলও বাঁকা করতে পারবেন না আপনি। আরএসএসকে জ্ঞান দিচ্ছেন, কি জানেন আপনি আরএসএস সম্বন্ধে? সারা জীবন আরএসএসকে গালাগালি দিয়েছেন কংগ্রেসি থেকে, কংগ্রেসই বুঝেছেন। আপনি হয়তো ভুলে গেছেন, আপনি যখন যেদিন আপনাকে মমতার পুলিশ তুলে নিয়ে গিয়ে উল্টো করে টাঙিয়ে নেংটো করে পিটিয়েছিল, ছেড়ে দেওয়ার পরে মিডিয়ার সামনে ভো ভো করে কেঁদেছিলেন। তখন দিলীপ ঘোষ রাজ্য সভাপতি ছিল বিজেপি। আপনার হয়ে আমি প্রতিবাদ করেছিলাম, স্পেশালি প্রেস কনফারেন্স করে। তখন কিন্তু আপনি কংগ্রেস করতেন, বিজেপি করেননি। শফিকুলের মতো সাংবাদিককে যেভাবে অত্যাচার করা হয়, রাত দেড়টার সময় তুলে নেওয়া হয়েছিল, দিলীপ ঘোষ প্রথম এগিয়ে এসে প্রেস কনফারেন্স করে প্রতিবাদ করেছে। কালো কোমরের দম ছিল না তার বিরুদ্ধে বলার, যাদের চামচাগিরি করছেন। সেই জন্য আপনাকে কি তারপরে আপনার ইচ্ছা হলো এম এমএলএ হবেন, আমার হাত ধরে বিজেপিতে আসেন, আপনাকে টিকিট দেওয়া হয়, আপনাকে টাকা দেওয়া হয়। হেরে যাওয়ার পরে কাপুরুষের মতো পালিয়ে গেলেন, দিয়ে বলছে আমি বিজেপি করি না। কিন্তু কদিন পরে আবার ধরাধরি করে কোঙ্কন রেলের চেয়ারম্যান হয়েছিলেন, এক লাখ টাকা বেতন পেতেন। খালি এই জন্য উপঢৌকন আপনাকে দেওয়া হতো, আপনি না বিজেপিটা ছেড়ে চলে যান। আপনি এখন কি করেন? আপনি এজেন্ডা তৈরি করছেন, টাকা নিয়ে করুন না। কিন্তু আপনাকে কে অধিকার দিল এই আমাদের রাজ্য সভাপতি সম্বন্ধে যা নয় তা মুখে আসছে, আরএসএসকে জ্ঞান দিচ্ছেন? আর আপনি আমার সম্বন্ধে অনেকগুলো কমপ্লেন করেছেন, আমি ডিটেলসে যাবো না, অনেকে হয়তো আপনার কথা শুনেছে। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, এক সপ্তাহের মধ্যে যা যা বলেছেন, কোন নেতার সঙ্গে সেটিং, কার কাকে ফোন করি, কি সুবিধা নিয়েছি, একটা প্রমাণ দিন। তাহলে আপনি যা বলেন আমি মেনে নেব। যদি না দিতে পারেন এক সপ্তাহে, আপনার সঙ্গে কি করা হবে? চৌরাস্তায় দাঁড়িয়ে হাত জোড়ো করে সুকান্ত মজুমদার, আরএসএস, দিলীপ ঘোষ এবং সাধারণ পাবলিককে যে ভুল বুঝিয়েছেন তার জন্য ক্ষমা চাইবেন কি? ভেবে দেখুন, আপনার মান সম্মান নেই, আপনি অন্য দাস। দিলীপ ঘোষের সঙ্গে লাগতে আসবেন না, করে খাচ্ছেন খান না। আরে বিজেপিকে গালাগালি দিয়ে এখনো আপনার সংসার চলছে, বিজেপির টাকায় আপনি করে খাচ্ছেন আর বিজেপিকে চোখ দেখাচ্ছেন। আপনার মতো একদম উজবুক লোক তো আমি তো কোনোদিন দেখিনি। সেই জন্য বিপ্লবী হতে যাবেন না, যেমন ছিলেন তেমন ছাড়ুন। আপনার নির্বাচনী প্রচার আমি গেছিলাম প্রচার করতে, কিন্তু জিততে পারেননি। আপনার যে ইমেজ, আপনার যোগ্যতা সেটা সবাই জানে। আপনি তামেদার করে তামেদারি করে পেট চালাতে পারেন, এর বেশি করতে করতে পারবেন না। আর আমি যেটা বললাম যে দম থাকে প্রমাণ দিন, দিলীপ ঘোষ কাউকে কোনোদিন একটা ফোন করেছে, কারো কাছ থেকে একটা সুবিধা নিয়েছে, কারো কাছ থেকে একটা সুপারিশ করেছে, তাহলে আপনি যা বলেছেন সব ঠিক মেনে নিচ্ছি, নাহলে কিন্তু সময় খারাপ আসছে।
দর্শক, আজকে দিলীপ ঘোষ এই ভিডিও ওনার যে সোশ্যাল পেজ রয়েছে সেখানে পোস্ট করেছেন এবং শুনলেন যেসব কথা বললেন প্রায় সব কথাই সন্ময় ব্যানার্জি তার নাম করে, মানে ওই বাংলার বার্তা, তাকে উদ্দেশ্য করেই সব কথা, প্রায় সব কথাই বলেছেন। শুধু আমার নামটা একটা জায়গাতে নিয়েছেন। আমাকে পুলিশ হেনস্থা যখন করছিল তখন উনি এগিয়ে এসে প্রতিবাদ করেছিলেন, সেই সময় অন্য কারো দম ছিল না মানে এগিয়ে এসে প্রতিবাদ করার। তারপরে যেটা বললেন, যাদের এখন চামচাগিরি করছেন, বললেন না, মানে উনি প্রতিবাদ করতে এসছিলেন আর কারো দম ছিল না প্রতিবাদ করার, এখন যাদের চামচাগিরি করছেন না কি এরকম একটা কি শব্দ বললেন, আমার এই জায়গাটা একটু আপত্তি লাগলো আর কি। সন্ময় ব্যানার্জির সম্পর্কে যেসব কথা বলেছেন তার উত্তর সন্ময় ব্যানার্জি দেবেন, আমি সেটা নিয়ে আমি কিছু বলবো না। কারণ সন্ময় ব্যানার্জি দল করতেন, সত্যি বিজেপি দলটা করতেন, দু হাজার একুশে প্রার্থী হয়েছিলেন, ফলে তার সঙ্গে দলের কি যোগ ছিল, কি সব বোঝা বোঝাপড়া ছিল সেটা আমার পক্ষে বলা সম্ভব না। যদি সন্ময় ব্যানার্জি মনে করেন যে এর উত্তর দেওয়া প্রয়োজন রয়েছে, উনি নিশ্চয় দেবেন, ওনার তো ভিডিও আপলোড হয়, তো সেখানে আমরা জানতে পারবো। আমি শুধু আমার নামটা যেহেতু উনি বলেছেন ছোট্ট, মানে একটা ছোট্ট অংশে, তবে ছোট্ট অংশে বলা হলেও আমার কোথাও মনে হয়েছে যে আমার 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 কয়েকটা কথা বলা দরকার। প্রথমত আমার ওই যে মানে যেটা শুনলাম চামচাগিরি, ওটাতে আমার আপত্তি আছে। যদি আমার আমার বিষয়টাই মনে হয় বললেন, তাই না? আমার বিষয়টাই মনে হয় বললেন, নাকি সন্ময়দার ব্যাপারটা বললেন? আমার বিষয়টাই বললেন আমার ধারণা। তো আমার ওটাতেই আপত্তি লাগ লাগছে যে চামচাগিরি। দেখুন দিলীপ বাবু, আমি কিন্তু কারো চামচাগিরি করি না। আর আপনি সন্ময় ব্যানার্জির সম্পর্কে এত কথা বলেছেন, আমার সম্পর্কে একটা কথা বলতে পেরেছেন আর্থিক ব্যাপারে? বলতে পারেননি। কারণ আমি, আপনি তো দীর্ঘদিন মানে রাজ্য সভাপতি ছিলেন বিজেপির, বিজেপি আমরা অনেক খবর করেছি, আপনার ইন্টারভিউ করেছি, বিজেপির অনেক কাজ করেছি। কখনো আপনার কাছে গেছি একটা টাকার জন্য? কখনো আপনি একটা টাকাও দিয়েছেন? কখনো আপনার কোনো বন্ধুকে বলে দিয়েছেন যে Arambagh TV কে কিছু সাহায্য করো, ও আমাদের অনেক কাজে লাগে, মানে আমার খবর তো আপনাদের অনেক কাজে লাগে, কখনো বলেছেন? মানে বলতে হয়েছে? বলতে হয়নি।
বা অন্য কোনোভাবে যে Arambagh TV কোনো আর্থিক সুবিধা নেয়নি, কেউ কেউ হয়তো দেখবেন বাইরে বলার চেষ্টা করেন, কিন্তু আপনি এমন কিছু পাননি আমার বিষয়ে কথা বলার, সেটা ভাল লেগেছে। একটা লাইন পাননি খুঁজে আমার বিরুদ্ধে বলার, টাকা পয়সা আর্থিক লেনদেন বা কোনো সুযোগ সুবিধা নেওয়ার লেনদেন, মানে সুযোগ সুবিধার ব্যাপারটা। শুধু একটাই বলেছেন যে আপনি প্রতিবাদ করেছেন, আর অন্য কেউ সেই সময় প্রতিবাদ করেননি যাদের চামচাগিরি করছে। আমি জানি না কাকে উদ্দেশ্য করে কথাটা বলছেন। যদি এর মধ্যে শুভেন্দু অধিকারীকে উদ্দেশ্য করে বলে থাকেন বলতে পারেন, কারণ এটা ঠিক যে আমরা যেসব খবর করি সেখানে শুভেন্দু অধিকারীর খবর অনেক থাকে। এখন যদি ওটাকে চামচাগিরি ভেবে থাকেন সেটা আপনার ভাবনা, কিন্তু আমরা কারো চামচাগিরি করি না। আপনি যেমন কোনো একটা দেখাতে পারলেন না কারো কাছ থেকে কোনো সুবিধা নিয়েছি বলে, আপনি মানে ইডি সিবিআই লাগিয়ে দিলেও শুভেন্দু অধিকারীর কাছ থেকে কোনো আর্থিক সুবিধে বা কোনো সুবিধা আমি নিয়েছি সেটাও খুঁজে বের করতে পারবেন না। তো যখন কারোর থেকে কোনো সুবিধা নিই না তখন চামচাগিরির প্রশ্ন আসে কোত্থেকে? চামচাগিরি কখন? যখন কেউ কোনো সুবিধা নেবেন তখন তার হয়ে গাইবেন, তবেই তো চামচাগিরি। সুবিধা না নিয়ে যদি কারোর হয়ে কিছু করি সেটা তো চামচাগিরি হলো না, সেটা বলতে পারেন যে সমাজ সেবা, জনসেবা, এটা বলতে পারেন। ধরুন কোনো মানুষ কোনো কারোর কাছ থেকে কোনো সাহায্য নিলেন না, তারপরেও পাশে দাঁড়াচ্ছেন, তা তো সেটা তো চামচাগিরি হলো না। চামচাগিরি কাকে বলা হয়? অর্থের বিনিময়ে বা কোনো সুযোগ সুবিধার বিনিময়ে। তো সেই জন্যই বলছি, আপনি চামচাগিরি শব্দটা ইউজ করেছেন, যদি আমার জন্য ইউজ করে থাকেন আমি চাইবো আপনি এটাকে উইথড্র করবেন যদি আপনার কখনো সুযোগ আসে। আপনি কখনো প্রমাণ করতে পারবেন না আমি কারো হয়ে চামচাগিরি করি, কারোর থেকে কোনো আর্থিক সুবিধা সুবিধা বা আর্থিক বেনিফিট নেই। যেমন আপনি নিজের থেকে একটাও বলতে পারলেন না, কারোর থেকে বলতে পারবেন না, কোনো জায়গায় কোনো সুযোগ আপনি পাবেন না Arambagh টিভির ক্ষেত্রে কারো কাছ থেকে একটা পয়সা নিয়ে আমরা কাজ করার জন্য, আমার লাগেও না, এটা জোর গলায় বলতে পারি। এবার বলবেন কেন তাহলে এত শুভেন্দু অধিকারীর খবর করি, সেটা আপনার মধ্যে প্রশ্ন থাকতে পারে। আপনাদের দলের মধ্যে বিভাজন হয়তো আছে, সেজন্য কোন নেতার করলে আপনার ভাল লাগবে, কোন নেতার করলে ভাল লাগবে না, সেটার মানে ক্ষোভ বিক্ষোভ থাকতে পারে মনের মধ্যে। কিন্তু কেন করি শুভেন্দু অধিকারীর খবর? আমি এটার কোনো লুকাইনি দিলীপবাবু, আপনার খবর কিন্তু আমরা একটা সময় কম করিনি, প্রচুর করেছি। আপনার সঙ্গে তো আমার তো কোনো রাগারাগির কোনো ব্যাপার ছিল না কখনো। আর আমরা পদের মর্যাদা দিয়ে থাকি। আপনি রাজ্য সভাপতি ছিলেন, যথেষ্টই গুরুত্ব দিয়েছি।
এই মমতা ব্যানার্জির সঙ্গে মিটিং এর আগে পর্যন্ত আপনার আপনাকে সমান গুরুত্ব দিয়ে চলেছি, কখনো আপনার বিরুদ্ধে কোনো প্রশ্ন তুলিনি। কারণ আমি ঘোষণাই করে দিয়েছি যে আমার কাজ শুধু ইউটিউবার না, ইউটিউবার হিসেবে কাজ না। আমার কোথাও মনে হয়েছে যে রাজ্যে পরিবর্তনটা খুব জরুরি এবং সেই জন্যে যে দলটা সামনে আছে বিজেপি, একে খুব দরকার। আমি যখন শাসককে হটানোর স্বপ্ন দেখছি, ভাবছি, তখন কে হটাবে? আমি তো পার্টি করি না, তো কে হটাবে? একটা দল হটাতে পারবে, কে আছে সামনে? বিজেপি। সুতরাং বিজেপি একমাত্র শক্তি, কারণ অন্য দলগুলো সেইভাবে নেই। তারাই এক একমাত্র এখনো পর্যন্ত শক্তি যারা তৃণমূল কংগ্রেসকে হটাতে পারে। এটা আমাদের কোথাও এখনো ধরে রাখতে হচ্ছে। তো সেই জন্যে আমি কখনো চাইনি যে বিজেপির অন্দরে এমন কোনো গন্ডগোল শুরু হয়ে যাক যাতে করে ওই যে মূল যে লড়াইটা তৃণমূল কংগ্রেসকে হটানোর, সেটা আঘাতপ্রাপ্ত হয়। সেই জন্য কখনো, অনেকে অনেক কথা বলেছেন বটে, কিন্তু আমরা যখনই আপনাদের তিনজনকে দেখেছি, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এবং আপনি, আমি সবসময় দেখবেন যতবার আপনাদের তিনজনকে একসঙ্গে দেখেছি, যেহেতু এই তিনজনের বিভাজন বলে একটা খবর হয় মার্কেটে, আমি সবসময় ঐক্যের বার্তা, ঐক্যের বার্তা, ঐক্যের বার্তা বলে আমি জোর গলায় বলতে পারি সেই খবর আমি লাগাতার করে গেছি। লাগাতার বলে যতবার দেখেছি আর কি করে গেছি। লাস্ট একবার হয়েছিল তখনও করেছি। কারণ আমার সবসময় লক্ষ্য যে তৃণমূল কংগ্রেসকে হটাতে গেলে বিজেপি দলের ঐক্যটা খুব জরুরি। ফলে সেটা আমরা করি। আর শুভেন্দু অধিকারীর খবরে একটু প্রাধান্য পায়, কারণ অনেক বেশি কর্মসূচি শুভেন্দু অধিকারী পালন করেন এবং দেখেছি মমতা ব্যানার্জির বিরুদ্ধে অনেক সরব হয়ে থাকেন। আমরা নিজেরাও যখন চাই যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে সরব হোক বিষয়টা, তো যখন উনি অনেক বেশি অ্যাগ্রেসিভলি করে থাকেন, সেই খবরগুলো আমাদের খবরে প্রাধান্য পায়। তার মানে এই না যে আপনার কোনো খবর করি না, এই না যে সুকান্ত মজুমদারেরও কোনো খবর করি না। শুভেন্দু অধিকারী সামনে থেকে, এবং সব থেকে বড় বিষয়, আমরা যারা আমাদের দর্শক তাদের পালস ধরেও আমরা এগোই। তো দেখেছি শুভেন্দু অধিকারীকে যখন আমরা কোনো খবরে প্রজেক্ট করি, তার লড়াইটাকে যখন কোনোভাবে তুলে ধরি, দেখি তারাও সাপোর্ট করেন, তারাও শুনতে চান, দেখতে চান। তো তিনিও তো আপনাদের দলেরই। সুতরাং যদি দল তো একটা টিম, টিম ওয়ার্ক, তো যদি সেই টিম সফল হয় সেখানে আপনারাও তো খুশি হবেন, খুশি হওয়ারই তো কথা। ফলে আজকের দিনে কোন নেতার খবর একটু বেশি গেল, তার থেকেও যদি দলটা চলে পরিবর্তন আনতে পারে, তারপর তো কে কি নেতা হবেন, কে মুখ্যমন্ত্রী হবেন সেটা তখন বিষয়। তো সেটা কি আপনাদের কাছে আনন্দের ছিল না? শুভেন্দুর খবর প্রাধান্য পাই বলে সেটা চামচাগিরি হয়ে গেল, যদি আপনি সেটাকে উদ্দেশ্য করে বলে থাকেন। দুঃখিত এটা ভাববার জন্য, কারণ আবার বলছি চামচাগিরি মানে অর্থের বিনিময়ে বা কোনো সুযোগ সুবিধা নেওয়ার বিনিময়ে। কিন্তু আপনি কাকে বিশ্বাস করেন? যদি আপনি জগন্নাথ দেবকে বিশ্বাস করেন বলুন, আর যাকেই বিশ্বাস করেন, আমি তার বিষয়কে মাথায় রেখে বলছি, একটা টাকা সফিকুল ইসলাম Arambagh TV কারোর থেকে সাহায্য নেয় না, এটা জোর গলায় বলতে পারি। শুধু কাজগুলো করে যায়, দর্শকদের ডিমান্ড আছে। আর দ্বিতীয়ত লক্ষ্য আমার ওটাও, যেটা আপনাদের লক্ষ্য ছিল বা লক্ষ্য আছে, পরিবর্তন, তার জন্য আর কিছু না। যেদিন দেখব শুভেন্দু অধিকারী ডিসফোকাস হয়ে গেছেন, বা আপনারা যারা আছেন তারা ডিসফোকাস হয়ে গেছেন, দেখবেন আরামবাগ টিভিও তাদের থেকে ডিসফোকাস হয়ে গেছে, তাদের খবর আরামবাগ টিভিতে একটা যাবে না। তখন Arambagh TV বিকল্প খুঁজবে যে কারা লড়তে পারবে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, তার দিকে চলে যাবে। আরামবাগ টিভির কোনো কোনো নেতা কোনো দলের প্রতি দরদ নেই, দরদ একটার জন্যই থাকে, পরিবর্তনের জন্য যদি লড়তে পারো ঐক্যবদ্ধ হয়ে, পরিবর্তনের জন্য যদি লড়তে পারো তার জন্য দরদ থাকবে। এই যে এখন যেটা শুরু হয়েছে, এখন যেটা শুরু হয়েছে, যদি দেখি যে এইরকমই চলছে, দলের মধ্যে এত ডামাডোল, এই নেতা সেই নেতার বিরুদ্ধে, আমি আপনাকে পরিষ্কার বলছি, আমরাও বাধ্য হব এই বিজেপি নামক দলটা থেকে পুরোপুরি সরে যেতে। নতুন কিছু আমাদেরকে ভাবতে হবে, কারণ এই জন্যই ভাবতে হবে যে এইরকম ডামাডোল হলে কখনোই এই বিজেপির দ্বারা বাংলাতে পরিবর্তন আসবে না। তখন আমরা, আমি প্রকাশ্যে বলছি, আমরা বাধ্য হব অন্য দলকে ফোকাস করতে, চেষ্টা করব তুলে আনতে, ব্যর্থ মানে ব্যর্থ হয়ে আর কি, মানে এদিকে আমরা ভেবেছিলাম হবে, ব্যর্থ হবে না, বিকল্প ভাবতে হবে, এটা বাধ্য হব। সুতরাং আরামবাগ টিভির কাছে আমি কারো কোনো দায়িত্ব নিয়ে বলতে পারবো না, আমি আরামবাগ টিভির কথা বলছি। আরামবাগ টিভির কাছে কোনো দল, কোনো নেতা কোনো ম্যাটার করে না। ম্যাটার একটাই, কে পরিবর্তন আনতে পারবেন, কারা পরিবর্তন আনতে পারবে, এটা ম্যাটার করে। ফলে চামচাগিরি কথাটা আর যাই হোক, আমার জন্য যদি ভেবে থাকেন অত্যন্ত ভুল ভেবেছেন, পরে আরো প্রমাণ পাবেন। আর আমি আপনার যে বক্তব্যগুলো শুনছি, আপনি বলুন তো মমতা ব্যানার্জির সঙ্গে যে সাক্ষাৎটা আপনি করেছেন, সৌজন্য সাক্ষাৎ, নেমন্তন্ন করা হয়েছে, আপনি গেছেন, মন্দির গেছেন, এই যে কথাগুলো বলছেন, আপনার নিজের কি কখনো মনে হয়নি এই যে গেছেন তার জন্য আপনার যারা কর্মী আছেন নিচুতলাতে তারা আঘাতপ্রাপ্ত হয়েছেন, আপনার মনে হয়নি? যদি বলেন যে না মনে কেন হবে, আমি আমার সৌজন্য বজায় রেখেছি, তাহলে আমার কিছু করার নেই জোর করে বলার আপনাকে। এটুকু বলতে পারি দিলীপবাবু, আমিও কিন্তু আপনার একজন সমর্থক ছিলাম, ভীষণ ছিলাম, কিন্তু আমি নিজে আঘাতপ্রাপ্ত হয়েছি। কেন? ওই যে আপনি উদাহরণ দিলেন, বাড়ি থেকে পুলিশ তুলে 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 নিয়ে আসতে গিয়ে এসে মানে এসেছিল আমার বাড়িতে, যেখানে আমি এখন আছি। আমার সেই দিনগুলো খুব মনে পড়ে যায়। আপনি যেটার প্রতিবাদ করেছিলেন বললেন, আমার দিনগুলো খুব মনে পড়ে যায়। আমাকে, আমার দুটো বাচ্চাকে, আমার ওয়াইফকে তুলে নিয়ে গিয়ে আমার আমাকে আমার ওয়াইফকে জেলবন্দি করে বাচ্চাগুলোকে আলাদা করে দেওয়া, তারপরে ওই আরো তো মারাত্মক ব্যাপার হয়েছিল, সিসিটিভি ফুটেজটা ছিল বলে বেঁচে গেছি, ওই কিছু একটা নিষিদ্ধ কিছু ফেলে জীবনটাকে শেষ করে দেওয়া। যখন ওই কথাগুলো মনে পড়ে না, আর যখন মনে হয় যে পুলিশ মন্ত্রী তো হচ্ছেন মমতা ব্যানার্জি, এবং সেই মমতা ব্যানার্জির পাশে বসে আপনি ওই রকম সৌজন্য সাক্ষাৎ করছেন, এগুলো দেখলে না আঘাত লাগে বই কি। মনে পড়ে যে আপনি প্রতিবাদ করেছিলেন, কিন্তু যার প্রতিবাদ করেছিলেন সেই পুলিশ মন্ত্রীর পাশে আপনি বসে কুশল বিনিময় করছেন, আঘাত লাগে, আমারই আঘাত লাগে, আঘাত লাগে। তাহলে যারা একুশের ভোটের পরে ঘরছাড়া হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, ঘরে লুট হয়ে গেল, স্বজন হারা হয়েছেন অনেকে, তখন সেই এই এই যার পাশে বসে রয়েছেন তিনি নির্বাক ভাবে ছিলেন, জাস্ট চোখটাকে আড়াল করে নিয়েছিলেন, যা হচ্ছে হয়ে যাক, ঘটে যাক। তার পাশে বসে আপনি কুশল বিনিময় করছেন, কেমন আছেন, কবে এসছেন, ভগবানের পাশে রয়েছেন, এসব কথাগুলো ভেসে এলে না খারাপ লাগে। তারপরে অরূপ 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 বিশ্বাসের পাশে দাঁড়িয়ে বক্তব্য রাখছেন যে ভগবান অমকের হাত দিয়ে করিয়ে দিয়েছেন মন্দির, সবার হাত দিয়ে মন্দির করায় না, এই অরূপ বিশ্বাস আমার বন্ধু। এগুলো দেখলে না খারাপ লাগে। সৌজন্যের কথা বলছেন তো, আমরাও তো সৌজন্য চাই, কিন্তু আপনি বলুন তো, আপনি যে সৌজন্য দেখিয়ে দেখিয়েছেন, এই সৌজন্য কি আপনার যাদের যাদের কাছে গেছেন তারা কখনো দেখিয়েছে এই সৌজন্য? তাহলে আপনি সৌজন্য দেখাবেন, অথচ ওনারা সৌজন্য দেখাবেন না, শোষণ করবেন, মারধর করা হবে, জীবন শেষ করে দেওয়া হবে। আপনার তাদের সঙ্গে আপনার সৌজন্য দেখতে আপনার ভক্তদের কারো ভালো লাগে? একটু ভেবে দেখবেন। সেই আঘাতের জায়গা থেকে কথাগুলো বলা, অনেকেই হয়তো সেই কথাগুলো বলে ফেলছেন আঘাতের জায়গা থেকে, কারণ আশা করেননি যে দিলীপবাবু যেভাবে ছিলেন সেই জায়গা থেকে যাদের দ্বারা অত্যাচারিত হচ্ছেন নিচুতলার মানুষ, আমাদের মতো যারা আছি আরো অনেকে, তার সঙ্গে বসে কুশল বিনিময় করবেন। যারা ওই মন্দির উদ্বোধনকে নিয়েও প্রশ্ন তুলেছিলেন, আপনারাই তো প্রশ্ন তুলিয়েছিলেন, আপনারাই তো ভাবিয়েছিলেন, আপনি বা আপনার দলের অন্য কেউ যেই করুন না কেন, তারা তো আপনার দলেরই। আপনি কাউকে বলছেন নতুন তৃণমূল, এই তৃণমূল, আমরা অরিজিনাল, অরিজিনাল তো আপনি, নতুন তো তার মানে আপনার আমলে এসছে। তো যদি কেউ ফেক হিসেবে থেকে থাকেন তাহলে তাকে তো বাদ দেওয়া বা তাকে না নেওয়াটা তো আপনারও তো দায়িত্বের মধ্যে ছিল। তো যখন আপনি থাকাকালীনই সব এসছেন, এই শুভেন্দু অধিকারী কথাই বলছি, এখন যদি বলেন যে তারা অরিজিনাল না, যদি আপনি এখন ওনাকে উদ্দেশ্য করে বলে থাকেন, আপনি তো আমাদেরকে একটা সময় ভাবিয়েছেন, যারা এসছেন তারা ওখানে টিকতে পারেননি, থাকতে পারছেন না, ভালো বেশি এসছেন, ছাঁকনি দিয়ে নিয়ে এসছে, আপনারাই তো তখন বলেছেন, আপনারাই তো বিশ্বাস জন্মেছেন। আমরা তো এমনি এমনি শুভেন্দুকে নিয়ে আমরা খবর করতে যাইনি যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন। তাহলে আপনারাই লক্ষ্যে এনেছেন, আপনারাই পথ দেখিয়েছেন, আপনারাই মুভমেন্ট চালু করেছেন, আমরা ফোকাস করেছি। এখন যে যেমন নেতা যেভাবে বলছেন সেইভাবে আমরা খবরে প্রাধান্য দিচ্ছি। আমরাও লড়াকু নেতা খুঁজছি, শক্ত খুঁটি খুঁজছি, একটাই লক্ষ্য পরিবর্তন। এখন যদি বলেন যে কেন ওই নেতার খবর করছেন, এটা চামচাগিরি, বলুন তো আমরা কিভাবে তাহলে বিভ্রান্ত হই?
কিভাবে বিভ্রান্ত হই? শুভেন্দু অধিকারীকে বিজেপিতে না নিলে Arambagh TV তে শুভেন্দু অধিকারীর কোনো খবর যেত? যেত? রাজীব ব্যানার্জি এসছিলেন, খবর হচ্ছিল, চলে গেছেন, কোনো খবর খবর হয় Arambagh TV তে? মানে বিষয়টা তো সেই একটাই খবর, এই জন্যই হচ্ছে লড়াকু লোক যাকে দেখবো, আর পরিবর্তনে যদি কেউ মানে পরিবর্তনের জন্য যদি কেউ লড়তে পারেন সেটাই খবরে প্রাধান্য পাবে। এটা চামচাগিরি হয়ে যায় দিলীপ বাবু, চামচাগিরি হয়ে যায়। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, তো সন্ময়দাকে আপনি অনেক চ্যালেঞ্জ করেছেন, আমাকে একটা চামচাগিরির নমুনা বা চামচাগিরি যে কারণে বলা হয় তার একটা নমুনা আমাকে খুঁজে দিন, একটা নমুনা আমাকে খুঁজে দিন। এর থেকে বেশি চ্যালেঞ্জ আপনাকে আমি করব না, শুধু এটুকুই বলবো, একটা নমুনা খুঁজে দিন। যেভাবে আপনি বললেন না, খুব আপত্তি লাগলো আমার এই কথাটা। নতুন বিয়ে করেছেন, সংসার করেছেন, ভালো কাটুন। এমনকি আপনার যেদিন বিয়ে হয়, আমি জানি না আপনি আমার ভিডিও দেখেছেন কিনা, আপনার ব্যাপারে আপনার নতুন ওয়াইফ, তাকে আমি কতটা প্রাধান্য দিয়েছি, কতটা সম্মান দিয়েছি, সবকিছুর মধ্যে কিন্তু লড়াইটা আমার ছিল। আমার আমি আমি দেখবেন আপনি, আমি যে খবরই করি, যে যে প্রতিবেদনই করি, আমার লক্ষ্য কিন্তু, ফোকাস কিন্তু আমার একটাই, তৃণমূল কংগ্রেসকে হটাও। সেই জন্য বিয়ের অনুষ্ঠান আপনার হয়েছে, আপনার ওয়াইফ সাজা সেজেছেন, তার ছবি এসছে, অনেকেই তার সাজা সাজা গোজা দেখে খবর করেছেন, কিন্তু আমার ফোকাস ছিল তার বক্তব্যে, তার মন্তব্য নিয়ে। সবের মধ্যে কিন্তু আমি সবসময় একটা লড়াই জারি রাখতে চেয়েছি পরিবর্তনের লক্ষ্যে। ফলে আপনাকে আমি কখনোই খারাপ চোখে দেখিনি, দেখতে চাইনি, কিন্তু আজকে আপনি যে কথাটা বলেছেন আমার সম্পর্কে, আমার কিন্তু খুব খারাপ লেগেছে। আমি সেই জন্য এতগুলো কথা বললাম। যদি এরপরেও কিছু বলেন বলবেন, আর দর্শক যদি আপনাদের কিছু বলার থাকে এই নিয়ে বলবেন, এবং নজর রাখবেন Arambagh TV তে।